Free Palestine. Prayers for Palestine. জি, আমরা দেখতে পাচ্ছি ড্রোন শো সংসদের সামনে থেকে মানিক মিয়া এভিনিউ। আজ সবার আগে বাংলাদেশ কনসার্ট হচ্ছে 1432 পহেলা বৈশাখ উপলক্ষে আজ ড্রোন শো দেখতে পাচ্ছি। আপনাদেরকে দেখাই, এখন রাত 7টার উপরে বাজে। চন্দ্রিমা উদ্যান বা জিয়া উদ্যান লোকে লোকারণ্য। জিয়া উদ্যানে কবরস্থান, জিয়ার মাজারের মাঝে সকলে ড্রোন শো দেখছে। দেখে দিল লং লিভ, হ্যাঁ, বাংলাদেশ ফ্রেন্ডশিপ কিলো ও বাংলাদেশ চায়না বাংলাদেশ, হ্যাঁ চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপ, হ্যাঁ মনে হয় চায়না অ্যাম্বাসাডার আছে তো। আমরা দেখতে পাচ্ছি পহেলা বৈশাখ উপলক্ষে পহেলা বৈশাখ 1432 2025-এর ড্রোন শো, বিভিন্ন জিনিস ড্রোন শোর মাধ্যমে দেখানো হচ্ছে। আমি দাঁড়িয়ে আছি জিয়া উদ্যানে, জিয়ার কবরস্থানের মাজারের পাশে। আর ড্রোন শোটা মূলত হচ্ছে সংসদ ভবনের 1 নম্বর গেট, মানিক মিয়া এভিনিউর পাশে। শুভ নববর্ষ। আমি উল্টা সাইড দিয়ে থাকার কারণে আমরা উল্টা দেখতে পাচ্ছি।
এটা ওই সাইড থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে শুভ নববর্ষ, কিন্তু এটা একটা ব্যাক সাইড।
হ্যাঁ, এটা ব্যাক সাইড, এটা ব্যাক সাইড, সামনে দিয়ে ওই
হ্যাঁ, এটা ব্যাক সাইড।
এভিনিউ দিয়ে ওই দিক দিয়ে আপনার।
ও।
ওই একটা, ওই একটা।
সংসদ ভবনের মাঠে?
দেয়া যায় মানে ব্রিজের উপর নামতেছে।
হ্যাঁ। না, সংসদের সামনে নামতেছে।
সংসদের সামনে।
হ্যাঁ, 1 নম্বর গেটের সাইডে দেওয়া, ওই যে মাঠটা আছে না, ড্রোন শো শেষ।
সামনে মাঠ আছে না বড়?